Bangladesh এর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে উপদেষ্টা হিসেবে তিনি ১০০ দিন পূর্ণ করেছেন এবং ১০০ দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। কিন্তু এবারে মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণে বেশ কিছু পরিবর্তন দেখা গেছে। তার কারণ এর আগে আমরা দেখেছি মোহাম্মদ ইউনূস যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন তখন তিনি বলেছেন যে কম্পিউটার একটা রিসেট বটম থাকে এবং সেই বটমটা চাপ দিলেই সব কিছু ডিলিট হয়ে যায়। তো সুতরাং Bangladesh এর মুক্তিযোদ্ধাদের কাহিনী বা মুক্তিযুদ্ধের ইতিহাস সমস্ত কিছুতেই রিসেট বটমে চাপ দেওয়া যায়, সব কিছু ডিলিট হয়ে গেছে। সুতরাং অর্থাৎ গণ অভ্যুত্থানটাই Bangladesh এর প্রধান স্বাধীনতা, এমনটাই কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন এর আগে। কিন্তু ১০০ দিন পূর্তি উপলক্ষে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, এখানে তিনি কিন্তু একদিকে যেমন স্মরণ করলেন গণ অভ্যুত্থানের বিশেষ করে শহীদ হওয়া বা মারা গেছেন যারা সেসব আন্দোলনকারীদের, পাশাপাশি মুক্তিযোদ্ধাদেরও স্মরণ করলেন। এবার প্রশ্ন হচ্ছে হঠাৎ করে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ভোল বদলটা কেন? যেখানে তিনি মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধকে স্বীকৃতি দিতে চাইছিলেন না, সেখানে তাদেরকে হঠাৎ করে স্মরণটা কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত ৫ই আগস্ট দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তারপরেই ৮ই আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। এবং শপথ নেওয়ার পর Bangladesh এ ফেরার পর যেভাবে এই গণ অভ্যুত্থানকে Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা বলেছেন, এমনকি বলার পর তিনি এও বলেছেন যে এটাই আসল স্বাধীনতা, মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছিলেন মোহাম্মদ ইউনূস, যা নিয়ে কিন্তু সারা দেশে রে রে পড়ে গিয়েছিল। বহু মানুষ এর সমালোচনা করেছিলেন যে একজন নোবেলজয়ী ব্যক্তিত্ব, সুতরাং তার সম্মান অনেকটাই, কিন্তু সেখানে তিনি রাজনীতিবিদ হিসেবে বক্তব্য রাখছেন, তা কিন্তু ভালোভাবে মেনে নিচ্ছিলেন না Bangladeশের মানুষ। Bangladeশের সমস্ত স্তরের মানুষ কিন্তু সমালোচনা করেছিলেন। আর যার ফলেই ১০০ দিন পূর্তি উপলক্ষে যে ভাষণটা দিলেন মোহাম্মদ ইউনূস, এবং সেখানে তিনি প্রথমে স্মরণ করলেন মুক্তিযোদ্ধাদের। সুতরাং এইখানেই বোঝা যাচ্ছে কোথাও একটা ভয় পেয়েছেন মোহাম্মদ ইউনূস। পাশাপাশি মুক্তিযোদ্ধাদের যেমন স্মরণ করেছেন, স্মরণ করার পাশাপাশি তিনি কিন্তু গণ অভ্যুত্থানে যাদের মারা গেছে সব আন্দোলনকারী তাদেরও স্মরণ করেছেন। এবং তিনি একটা জিনিস Bangladeশের মানুষের মধ্যে বলার চেষ্টা করেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে এনে তার বিচার করবেন। ফলে এই নিয়েও কিন্তু একটা চর্চা কিন্তু চলছে। কারণ মোহাম্মদ ইউনূস বিশেষ করে তার উপর মানুষের যে প্রত্যাশাটা ছিল Bangladesh এর উন্নয়ন, Bangladesh এর যুব সম্প্রদায়ের কর্মসংস্থান, শিক্ষা স্বাস্থ্যের পরিকাঠামো ঠিকঠাক, কিন্তু সেই নিয়ে মোহাম্মদ ইউনূসের কোনো ভ্রুক্ষেপ নেই। তার মুখে একটাই, শুধু শেখ হাসিনার সমালোচনা, আওয়ামী লীগকে নিষিদ্ধ, ছাত্রলীগকে নিষিদ্ধ এবং কি করে হোক Bangladesh এর মানুষের মধ্যে ভারত বিরোধী যে বিদ্বেষটা রয়েছে সেই বিদ্বেষটাকে জাগিয়ে শেখ হাসিনা বিশেষ করে 15 বছর ক্ষমতায় ছিলেন, ফলে একটা প্রতিষ্ঠান বিরোধী একটা হাওয়া ছিল, অ্যান্টি ইনকামবেন্সি ছিল, মানুষের রাগ ক্ষোভ ছিল। ফলে সেই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যাই হোক, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যাই হোক একটা এ করার চেষ্টা করছেন যে বিশেষ করে এই জিগিরটা তুলে ক্ষমতায় টিকে থাকতে চাইছেন মোহাম্মদ ইউনূস। ফলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে যেন তেন প্রকারে এই শেখ হাসিনার বিরোধী জিনিসটাকে ধরে, ইস্যুটাকে ধরে ক্ষমতায় টিকে থাকতে চাইছেন মোহাম্মদ ইউনূস। এবং সেই প্রকারে তার ভাষণে কিন্তু আবার সে শেখ হাসিনা। পাশাপাশি তিনি এও বলেছেন যে শেখ হাসিনার সরকারের আমলে 13 জন প্রভাবশালী মন্ত্রী, বিচারপতি সহ 13 জনকে তারা গ্রেপ্তার করতে পেরেছেন এবং তাদের বিচার চলছে। ফলে স্বাভাবিকভাবেই এই বিশেষ করে দীপু মনি সহ বেশ কয়েকজন মন্ত্রী, প্রধান বিচারপতি তাদেরও কিন্তু গ্রেপ্তার করেছে মোহাম্মদ ইউনূস সরকার। সুতরাং কোথাও সমালোচনা, মিথ্যা কেস দেওয়ার যে বিষয়গুলো সেগুলো কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এছাড়া আরও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মোহাম্মদ ইউনূস যে শেখ হাসিনা ফেরানোর কথা বলছেন, কোন সাহসে বলছেন বা কী হিসেবে বলছেন? কারণ ইতিমধ্যে তাদের নানান উপদেষ্টারা বলছেন যে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য তারা নানান উদ্যোগ নিয়েছেন। এবং সবচেয়ে যেটা বড় প্রশ্ন যে ইতিমধ্যে কিন্তু Bangladesh এর আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং তারপরে কিন্তু ভারত সরকার স্পষ্ট বলেছে যে শেখ হাসিনা ভারতে আছেন, ভারতেই থাকবেন। এরপরে জানা যাচ্ছে Bangladesh সরকার ইন্টারপোলের দ্বারস্থ হতে পারে। এবার ইন্টারপোলের দ্বারস্থ হতে পারলেই কি ইন্টারপোল ফেরত দেয়? এটা একটা বড় প্রশ্ন। কারণ শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, বিশেষ তার সরকারের মন্ত্রী নেতাদের বিরুদ্ধে যেভাবে মিথ্যা কেস দেওয়া হয়েছে, তো সুতরাং এখানে কিন্তু শেখ হাসিনার পক্ষ থেকে যারা আবেদনটা করে তারা তো দেখানো স্পষ্ট হয়ে যাবে যে প্রতিহিংসা পরায়ণ হয়ে মোহাম্মদ ইউনূস এই কাজটা করছে, অর্থাৎ ক্ষমতায় টিকে থাকার জন্যই এটা করে চলেছেন মোহাম্মদ ইউনূস। ফলে স্বাভাবিকভাবেই ইন্টারপোলের দ্বারস্থ হয়েও যে কোনো লাভ নাই, এটা হয়তো বিশেষ করে রাজনীতিবিদ, এক কথায় বলা যায় অপরিণত রাজনীতিবিদ মোহাম্মদ ইউনূস বা তার উপদেষ্টা কমিটিতে যারা রয়েছেন পাড়ার ছিচকে মস্তানা, তাদের বোধহয় নলেজে বোধহয় নেই যে ইন্টারপোল কাদের ফেরত পাঠায়। সুতরাং একজন দেশের রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন, প্রধানমন্ত্রী পদে ছিলেন, তাকে হটিয়ে চক্রান্ত করে তাকে হটিয়ে ক্ষমতায় বসে তার বিরুদ্ধে নানান মিথ্যা মিথ্যা মামলা দিয়ে তাকে নেওয়ার জন্য ইন্টারপোলের দ্বারস্থ হলেই কি ফেরত দেবেন? ইন্টারপোল এটাও চিন্তা করবে যে যাকে চাওয়া হচ্ছে তার কি জীবনের ঝুঁকি আছে কি না, সত্যি কি বিচারের জন্য নাকি জীবনের ঝুঁকি রয়েছে, এটাও তো ইন্টারপোল ভেবে দেখবে। সুতরাং ইন্টারপোলের দ্বারস্থ হয়েও শেখ হাসিনাকে ফেরত পাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা Bangladesh এর এই বর্তমানে অন্তর্বর্তী সরকার মোহাম্মদের সরকার নেই। সুতরাং শুধু শুধু শেখ হাসিনার বিরুদ্ধে যে সেন্টিমেন্টটা হয়ে আছে, আওয়ামী লীগ বিরুদ্ধে যে সেন্টিমেন্টটা উঠে আছে এবং ভারত বিরোধী যে সেন্টিমেন্টটা তৈরি করতে পেরেছেন এই জামাত সহ বিভিন্ন জঙ্গি সংগঠন, এবং আমরা জানি ইসকন বিরোধী একটা কি সেন্টিমেন্ট তৈরি হয়েছে, ফলে সেই সেন্টিমেন্টটাকে খুঁচিয়ে সেই সেন্টিমেন্ট জিগিয়ে আরও দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে চাইছেন মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা। কারণ মোহাম্মদ ইউনূস খুব ভালোই জানে, ভালো করেই জানেন, নির্বাচন যদি হয় ভোটে দাঁড়িয়ে কোনো একটা সামান্য গ্রাম পঞ্চায়েতের ভোটেও জিতে আসা তার পক্ষে সম্ভব নয়, কারণ তাকে সাধারণ মানুষের সঙ্গে তার কোনো যোগটাই নেই। জীবনের বেশিরভাগ সময়টাই তিনি কাটিয়েছেন বিদেশে, বিশ্বের বিভিন্ন দেশে, এবং নোবেল, তার যে নোবেল জয় সেটাও কিন্তু বিদেশে বসেই হয়েছে। অর্থাৎ Bangladesh এর মানুষের শুধুমাত্র যে ক্ষমতায় বসেছি উপদেষ্টা হয়ে এবং তারপর পদক্ষেপ উপদেষ্টা হয়ে থাকলেই যে সাধারণ মানুষ তাকে ভোটে জিতিয়ে আনবেন এমনটা কিন্তু নয়। মানুষের একটা প্রত্যাশা তৈরি হয়েছিল, ভেবেছিল যে তিনি নোবেলজয়ী অর্থনীতিবিদ, সুতরাং তিনি হয়তো সঠিক দিশা দেখাতে পারবেন, কিন্তু তিনি প্রতিহিংসার মতো রাজনীতি করছেন। বিশেষ করে একদিকে যেমন সংখ্যালঘুদের আক্রমণ, আওয়ামী লীগ নেতাদের উপর আক্রমণ, বাদ যাচ্ছে না মাশরাফি বিন মোর্তজা, শেখ সাকিব আল হাসান রাও। ফলে মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা স্পষ্ট, কোনো মতেই নির্বাচনটা চাইছেন না, চাইছেন যেন তেন প্রকারে ভারত বিরোধী স্লোগান তুলে, শেখ হাসিনার বিরোধী স্লোগান তুলে মানুষ, সাধারণ মানুষ একটু উস্কিয়ে খুঁচিয়ে ক্ষমতায় টিকে থাকতে। এভাবে কতদিন থাকতে পারবেন জানি না, কিন্তু এই চেষ্টাই করেছেন মোহাম্মদ ইউনূস। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।